হাই ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা আছি আরামবাগ গড়বাড়ি। তো এটা দিঘি, এখানে কালী পুজো আছে রাতে। তো এটা সেই রঞ্জিত রায়ের দিঘি। কিছুদিন আগে যে মেলা বসেছিল, এখনও মেলার দোকান কিছু আছে। তো এখানেই এটা হচ্ছে মায়ের মন্দির। তো ওর পাশ নিচে বাজছে মা শীতলা সাউন্ড। তো মা শীতলা সাউন্ড ভোর পাঁচটার সময় পজিশন করছিলো, জলযাত্রী আনতে গেলো পরীক্ষার চাপে, পজিশনের চাপে পরীক্ষা হচ্ছিলো। তো এখানে চারটি সেট আছে, মা Shitala sound, Chatterjee sound, M M sound, Khepima sound, আর একটা আছে রাস্তার উপিটে দুই ভাই সাউন্ডের কাটা নয় ছয়। তো ওটা অন্য জায়গায় বাজছিলো, ওরও ভিডিও আছে। তো যারা চ্যানেলে নতুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কিছুক্ষণ বাদেই কম্পিটিশান করতে যা বেরোবে সব। এখন পার্টির ছেলেরা খাওয়া দাওয়া করছে। তো দেখুন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর যারা দেখতে ইচ্ছুক চলে আসবেন। আর কিছুক্ষণ বাদেই কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো হাই ফ্রেন্ড,
দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড, দুই ভাই সাউন্ড।
মা শীতলা।